আহা!
পরিবার করিয়া দেখবো নয়ন ভরিয়া দেখবো আসিয়া।
আহা!
চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া। ওরে আমার নিঠুর মনোহর, যদি পাই তোমার লগন, খুলিয়া কই তোমারে পরাণের খবর। ওরে আমার নিঠুর মনোহর, যদি পাই তোমার লগন, খুলিয়া কই তোমারে পরাণের খবর। আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাই গো যদি মরিয়া, প্রেম ফাঁসি আমি।
সো ভিডিওতে যে জায়গাটা দেখলেন সেটা হচ্ছে রাতারগুল ফরেস্টের জিরো পয়েন্ট। এটা চারপাশে হচ্ছে একেবারে সবুজে ঘেরা আর মাঝখানে এই জিরো পয়েন্টটা। সো এখানে যদি অন্য বোটের যে মাঝিরা আছে ওরা যদি কম বয়সের হয় তাহলে অনেক গান পারে। সো ওরাও গান গাচ্ছিল, সেটাই দেখছিলাম। আর জিরো পয়েন্ট থেকে আসলে মাঝিরা হচ্ছে আপনাকে এইভাবে ফুল 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরিয়ে একটা ভিডিও করতে সাজেস্ট করবে। সো জায়গাটা দেখতেও ভালো লাগবে, ইভেন ভিডিওটাও অনেক সুন্দর হবে। Thank you so much.